গান্ধীজির আত্মজীবনী The Story of My Experiments with Truth পড়ছি। এই বইতে গান্ধীজি যে ব্রহ্মচর্যের ওপর বিরাট গুরুত্ব দিয়েছিলেন তা আমাকে খুব আকর্ষণ করত। গান্ধীজি এখানে বলেছিলেন যে যখনই তার মন দুর্বল হয়ে পড়ত তখনই তিনি রাম নাম জপ করতে শুরু করতে করে দিতেন। আমিও এই কথার দ্বারা প্রভাবিত হই রাম নাম জপে আকৃষ্ট হই। উনি একটি অফিসে কাজ করতেন বোম্বেতে। অফিস থেকে ফিরে চলে যেতাম মেরিন ড্রাইভের নির্জন সমুদ্র সৈকতে। সমুদ্রের ধার অবধি হেঁটে যেতাম রাম নাম জপ করতে করতে। নেপোলিয়ান হিলের বইতে আমি তখন তিনটি বিষয় পড়েছিলাম। এক, একজন মানুষের জীবনে একটি আদর্শ থাকতে হবে। দুই, সেই আদর্শকে উপলব্ধি করার জন্যে তার জীবনে এক প্রবল ইচ্ছা শক্তির প্রয়োজন। তিন, সেই আদর্শকে কার্যে রূপান্তরিত করার জন্যে চাই প্রবল অধ্যবসায়। আমি ভাবতে শুরু করলাম, তাহলে আমার জীবনের আদর্শ কি? আমি কি আমি কল্পনা করলাম যে আমি যদি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতে পারি, অথবা আমি যদি ভারতের প্রধানমন্ত্রী হতে পারি। কিন্তু এই জাতীয় কল্পনাই আমাকে কোনো কল্পনাই আমাকে তৃপ্ত করতে পারল না। এই সমস্ত বইগুলি পড়তে পড়তে আমার মনে প্রশ্ন জাগতে লাগলো, তাহলে আসল সত্যটা কি? একদিন একটি ডবল ডেকার বাসের ওপর তলায় বসে আছি, যাচ্ছি বাসে করে। বেশ কিছুদিন ধরেই ওইসব চিন্তা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমার জীবনের আদর্শ কি, আমার কি করা উচিত? হঠাৎ ভেতর থেকে কে যেন বলে উঠল, আমাকে সাধু হতে হবে। উদ্দেশ্য স্থির হয়ে গেল। আমি এবার সাধু হওয়ার জন্য চেষ্টা করতে লাগলাম। পরবর্তীকালে তারপরে আমরা বাকিটা দেখে নেব। এই হলো ওনার সাধু জীবনে আসা। এগুলো কিন্তু আমাদের শেখায় কোন পথ ধরে এগিয়ে চলতে হবে। এবং জীবনী পড়বেন, আমি খানিকটা পড়েছি, সম্পূর্ণ পড়তে পারিনি, সফট কপিটা জাস্ট এসছে, পড়ছিলাম, তাই ভাবলাম সবাইকে একটু করে জানিয়ে দিই।